গাঁজা নিয়ে আসছি ছেলে মেয়েদের জন্য। ছেলে মেয়েগুলো খুবই নষ্ট হয়ে গেছে, সারাক্ষণ যেখানে সেখানে স্প্রে করে, যার কারণে গাঁজা নিয়ে আসতে বাধ্য হয়েছে। তো এখানে ওদের জন্য কিছু কেনাকাটা করছিলাম, 20 কেজি লিটার ছিল, সাথে হচ্ছে যেসব জিনিসপত্র একদমই না নিলে নয়, যাদের বাসায় বিড়াল আছে তাদের আসলে এইসব প্রয়োজনীয় জিনিসপত্র খুবই দরকার। আমি আপনাদের সাথে ডিটেলসে ভিডিও শেয়ার করব যে কোনটা খাওয়ালে কি হবে। আর এখন একটা কথা বলি, আপনারা অনেকে আমাকে বলেন যে আপু এই যে নেপকিন, এটা কি আদৌ কাজ হয়? হ্যাঁ, এটা খুবই মারাত্মকভাবে কাজ করে। এটার দাম মাত্র 50 টাকা ছিল, কিন্তু আমি ভাবছিলাম মেবি ফার্স্টে কাজ করবে না, কিন্তু এটা খুবই ভালো কাজ করে। যে সকল বিড়াল খুবই বিরক্ত করে, যেখানে সেখানে স্প্রে করে বা হিটে আসে, তাদেরকে এটা দিলে কিন্তু হিটটা কন্ট্রোল হবে, সাথে হচ্ছে স্প্রে করাটাও কমবে। মানে আপনার জন্য একটু শান্তিকর, বাচ্চাটার জন্য একটু শান্তিকর হবে। না হয় সারাক্ষণ যদি যেখানে সেখানে হচ্ছে হিসু করে বা হচ্ছে হিটে থাকে, বাচ্চাটার জন্য ক্ষতিকর। তো এই যে নেপচুন মানে জাস্ট একটু স্মেল নিয়ে পাগল হয়ে যাচ্ছিল, সে পুরো ঘুরে ঘুরে। আর এই যে গুচি, সে যে কি নাগিন ড্যান্সটাই না দেখাইলো, মাশাল্লাহ। যাই হোক, আমি ভাবছিলাম যে কাজ করবে না, বা যেটা খুবই ভালো কাজ করে। আর নেপচুন তো সে একদম শোকে পড়ে গেছে, মনে হচ্ছে তার জীবনে কত কষ্ট। তো আপনাদের বাসায় যে সকল পাজি বিড়াল আছে, যারা সারা বাড়ি স্প্রে করে, কথা শোনে না, হিটে আসে ঘন ঘন, তারা কিন্তু এটা খাওয়াতে পারেন, এটা কিন্তু খুবই হেল্পফুল। আমি নোভা পেট শপ থেকে নিয়েছিলাম।